আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
এসআইআর হিয়ারিং চলাকালীন পান্ডুয়ায় শিক্ষা দপ্তরের চরম অব্যবস্থা প্রকাশ্যে। শৌচালয়ের সামনেই পড়ে স্কুলের বইপত্র। পান্ডুয়া থানার ঠিক পাশেই অবস্থিত স্কুল এসআই অফিস, যা sub inspector school, Itachuna circle ও সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর অফিস নামে পরিচিত। সেখানে এসআইআর হিয়ারিং এর জন্য তৈরি করা হয়েছে কেন্দ্র। অথচ সেই সরকারি শিক্ষা দপ্তরের অফিস চত্বরে উঠে এলো চরম গাফিলতি ও শিক্ষার অবমাননার ছবি। একদিকে যখন এসআইআর হিয়ারিং চলছে, অন্যদিকে সেই অফিসেরই শৌচালয়ের সামনে খোলা জায়গায় পড়ে থাকতে দেখা যায় স্কুলের বইপত্র। বইগুলি পুরনো নাকি নতুন শিক্ষাবর্ষের তা যাচাই করার আগে শৌচালয়ে তালা লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ফলে বিষয়টি আরও রহস্যজনক এবং প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। ঘটনাকে ঘিরে তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি, তৃণমূল কংগ্রেস ও সিপিএম। তিন প্রধান রাজনৈতিক দলই একযোগে ঘটনার বিরোধিতা করেছে। তাদের বক্তব্য, সরকারি শিক্ষা দপ্তরের ভিতরেই যদি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ চলে, তাহলে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এলাকাবাসীর ক্ষোভ প্রবল। স্থানীয়দের স্পষ্ট বক্তব্য, বই মানেই মা সরস্বতী, সেই বই শৌচালয়ের সামনে ফেলে রাখা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা শুধু অব্যবস্থা নয়, চরম অসম্মান। এসআইআর হিয়ারিং এর মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার মাঝে এই ঘটনা প্রশাসনের ভূমিকা ও নজরদারি নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল। এখন দেখার এই লজ্জাজনক ঘটনার দায় কার উপর পড়ে এবং প্রশাসন আদৌ কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করে কিনা। Bureau report, Kolkata Mirror.
টয়লেটের পাশে দেখছি টয়লেটের সামনে বই রাখা আছে, কি বলবেন এনে?
দেখেন, এটা তো খুবই দুঃখজনক একটা চিত্র। এটা একটা বাথরুমে দুটো দুটো বাথরুম রয়েছে, সেখানে কি করে বই? আজকে মানুষ তো হয়রানি হচ্ছে এখানে। এসআইআর জন্য লাইনে দেখলাম অনেক বয়স্ক মানুষ, অনেক মা বোনেদের দেখলাম যে ছোট বাচ্চাকে নিয়ে কত কষ্টে লাইনে দাঁড়িয়ে আছে। বয়স্ক মানুষগুলো এগুলো হয়রানি করছে, এটা কি ঠিক হচ্ছে?
তার মাঝে বাথরুমের পাশে বই।
আজকে মানুষই ঠিক নেই তো বই কোথায় থাকবে? বই তো বাথরুমেই থাকবে না। আজকে এই তো অবস্থা মানুষের। আজকে ঠিকমতো মানুষ শান্তিতে বাঁচতে পারছে না, সমস্ত জায়গাতে লাইন আর লাইন। তো বই তো আজকে বাথরুমে থাকবি
এটা এসআই অফিস তো, এসআই অফিসে বাথরুমে বই রেখে দিল,
অবশ্যই। এটা আপনি অফিসে অফিসাররা আছেন, তাদের জিজ্ঞাসা করুন, তারাই বলতে পারবে যে বইগুলো বাথরুমে রাখার কি কারণ।
এটা কি ঠিক রাখা যায়?
না, ঠিক না, আমি তো বললাম এটা কোনোদিনই ঠিক নয়।
এটা আমার নাম শেখ নাসিরুদ্দিন, পান্ডুয়া পঞ্চায়েত সমিতি মেম্বার।
কি নাম আপনার? পান্ডুয়ায় বাড়ি।
আর শিক্ষা দপ্তর আর বাথরুম সমার্থক শব্দ হয়ে গেছে। এখানকার শিক্ষামন্ত্রীর মাল কোথায় থাকে? বাথরুমে থাকে। টাকা বাথরুমে, সোনা বাথরুমে, বান্ধবী বাথরুমে, এদের সবই বাথরুম প্রেমী মানুষেরা। আর সেখান থেকে তারপরে রাস্তা নাই এদের জেল। পার্থ চ্যাটার্জি নিজে জেল, শিক্ষা দপ্তরটা গোটাটা জেল। শিক্ষা সংসদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য থেকে শুরু করে কাউন্সিলের চেয়ারম্যান থেকে শুরু করে আপনার একদম শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয় যে কমিশন দ্বারা, তার চেয়ারম্যান অব্দি জেলে ছিল এরা। এখন তো বিজেপির সঙ্গে সেটিং করে আবার সব চোরেরা জেল থেকে জামিন নিয়ে বাইরে আসছে। তো শিক্ষা ব্যবস্থাটা পশ্চিমবাংলার বেহাল হয়ে গেছে। আট হাজারের উপর প্রায় ন হাজার স্কুল বন্ধ করে দিয়েছে এই তৃণমূলের সরকার। তো তাদের বইপত্র তো ওই অফিসের বাথরুমেই থাকবে। এইরকম জায়গায় ওরা নিয়ে গেছে, ওরা দপ্তরটাকেই তুলে দিতে চায়। তো এর মানুষ অভিজ্ঞতার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যারা শিক্ষা দপ্তরটাকে কলুষিত করেছে, শুধু শিক্ষা দপ্তর, সেখান থেকে খাদ্য দপ্তর, গোটা রাজ্যের সব কেলেঙ্কারি, সব দপ্তর কলুষিত। তো গোটা বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে সামনের বিধানসভা নির্বাচনে এদের শিক্ষা দিয়ে দেবে।
এ, আজকে হিয়ারিং চলছে, দেখা যায় যে টয়লেট আছে এসআই অফিসে, যে টয়লেটের পাশে বই রাখা আছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আপনার কথা যদি সত্যতা থাকে তাহলে এটা চরম নিন্দনীয় ব্যাপার এবং আমি এটা তীব্র নিন্দা করছি। আপনার কাছে যেহেতু জানলাম, আমি আজই ডিপিএসসি থেকে আরম্ভ করে শিক্ষা দপ্তরে যোগাযোগ করে এর বিষয়ে ব্যবস্থা নেবার জন্য বলছি। দু একজন সরকারি কর্মচারীর জন্য সরকারের মান সম্মান ধুলোয় লুটিয়ে যাবে, সরকার ভুলুণ্ঠিত হবে, এটা কোনো মতেই বরদাস্ত করা যায় না।
Bluetooth mode.
সরকারি কর্মচারীকে তার নির্দিষ্ট নিয়ম নীতি অনুযায়ী চলতে হবে। তিনি যদি না চলেন তাহলে সেটা সম্পূর্ণভাবেই তার দোষ এবং তার বিরুদ্ধে যাতে সরকারি ব্যবস্থা নেওয়া যায় সেজন্য আমরা কর্তৃপক্ষকে বলছি।
কি নাম আপনার?
অসীম চট্টোপাধ্যায়, সহসভাপতি, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
দেখুন, এই খবরটা আমরা পেয়েছি, কিন্তু এটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক ব্যাপার। কারণ পশ্চিমবঙ্গে শিক্ষার বর্তমান যে হাল, যেখানে শিক্ষামন্ত্রী জেলে থাকেন, যেখানে হাজার হাজার বেকার যুবক যুবতী এমনি ঘুরে বেড়াচ্ছে, প্লাস যারা দুর্নীতিপরায়ণ লোকজন চুরি করে যারা চাকরি পায়, তো সেই রাজ্যে যেভাবে শিক্ষাকে ক্রমশ নিচের দিকে চলে যাচ্ছে, শিক্ষার মান নিম্নগামী শিক্ষার মান, তো সেখানে এই সরকারের থেকে আমরা কি বেশি আশা করতে পারি? এটা অত্যন্ত লজ্জার, যেখানে শিক্ষক শিক্ষিকারা বই, একটা এসআই অফিস যেখানে যেখানে বইগুলো সঠিক জায়গায় রাখবে, হিয়ারিং যতই চলুক না কেন আশা করা যায় যে বই রাখার নিশ্চয়ই অনেক জায়গা ছিল, কিন্তু তারা কেন এখানে রেখেছে, কি উদ্দেশ্যে তারা রেখেছে, এটা আমরা যে শিক্ষার দেবী মা সরস্বতীকে কয়েকদিন আগেই পুজো করলাম, তো মা সরস্বতীর এইভাবে চরম অবজ্ঞা, এটা মেনে নেওয়া যায় না। এটা সব দিক থেকেই অবমাননামূলক। আমি এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। দুর্ভাগ্যজনক, নিন্দনীয়। আর এই তৃণমূল সরকারের বর্তমান পরিস্থিতিতে শিক্ষার এই হাল, সেটা ওইখানে গিয়েই দাঁড়িয়েছে।
কি নাম, কি পোস্ট আছে?
আমার নাম অমিতাভ ঘোষ, আমি পান্ডুয়া বিধানসভার কনভেনার। আমি তার সাথে সাথে আমি পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দল নেতা, ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.